আমরা তো বাবির রুমও হামাইতে সময় কোনো পারমিশন লাগে না। কত জায়গাত অঘটন ঘটছে এইটা হিসাব আসেনি। একজন আওরত তার রুমের ভিতরে তার স্বাধীন, যেভাবে ইচ্ছা চলতে পারে। আপনি যদি এক বেগানা হঠাৎ করিয়া আপনার আওরতর রুমের মাঝে বেগানা মানুষ ঢুকি যাও, এন সুরত সকল আপনার চকুর সামনে বাসবো, শয়তান দুইজনের মাঝে আছে, হে ওয়াসওয়াস দিল দেওয়া আরম্ভ করব। দেখ রানি কত সুন্দর, কত বালা লাগছে দেখিয়া, এই হইছে সেই হইছে, নানানটা শয়তানে ওয়াসওয়াস দিব দিল। ওয়াসওয়াসের মানাত ছোট ছোট মাত দিল, যে ছোট ছোট মাত আপনা আপনি আয় ওখানে তোর নাম ওয়াসওয়াস। তে শয়তান আমরার অন্তরের মাঝে আছে, বেজুইতে দেখার বাদে ও গিয়ে ওয়াসওয়াস দে, দিলর মাঝে আকর্ষণ সৃষ্টি করে, দিমাগের মাঝে আকর্ষণ সৃষ্টি করে। এর বাদে আমরা রে আস্তে আস্তে বাদ হতে নে গিয়া ও আল্লাহ কইতরা লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু। মুসলমান মুমিন যখন নিজের গড় ব্যতীত অন্য কেউর গড়, নিজের রুম ব্যতীত অন্য কেউর রুমও তুমি প্রবেশ করতে চাইবাই, তখন রুমওয়ালার বা গড়ওয়ালার ইজাজত পারমিশন চাইও, পারমিশন চাইও, সালাম দিও। হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, পারমিশন চাইয়া শেষ নাই, সালামও দিও। তুমি পারমিশন চাইতে গিয়া যখন আওয়াজ করবায়, গলা কি দিবায়, কোনো কিচ্ছু কইয়া সংবোধন করবায়, তখন ই গর যে আওরত আছে, যদি মাথাত খাফড় থাকে না, মাথা ঘুরব। যদি বাজুত খাফড় থাকে না, তার বাজু ঘুরব। যদি আপনার একটু এলোমেলো হালতে থাকে, তাহলে সঠিক হালত ধারণ করব। যদি বড় আওয়াজে কথা করার থাকে, তে ছোট আওয়াজ রে করব। যার কারণ তুমি বেজুইতে দেখলাই না, তুমিও বিপদী হইলাই না, তাইরেও বিপদী বানাইলাই না, তুমিও গুণাগার হইলাই না, তাইরেও গুণাগার বানাইলাই না, তুমিও আকর্ষিত হইলাই না, তাইরেও আকর্ষিত করতে পারলাই না। যার কারণে তুমি তাই পারমিশন লইও। হে আল্লাহর বন্দেগান, আমরার সরেআম বাস্তবর লগে মিলাইয়া মাতখান দেখাইতাম চাইছি। আমরা তো ভিন্ন জায়গাত ভিন্ন বাড়িত, এক বাপর চার ছেলে, দুই ছেলে, তিন ছেলে বিয়া দিছইন, সরু ছেলে তো রইছে, তার লাগি তো সারা বাবির নাই। হেও এখন জোয়ান, বড় বাবির গরো গিয়া যেবলা মনে হামাই যায়, মাইজলা বাবির গরো যেবলা মনে হামাই যায়, সরু বাবির গরো যেবলা মনে হামাই যায়। বাবির লাগি দেওর বেগানা না বেগানা নাই, বাবির লাগি দেওর বেগানা নি না বেগানা নাই, ছোট বাইর বউর লাগি বড় বাই বেগানা নি না বেগানা নাই, জানি আমরা বায়ুর কই।
দেওরও কুয়ার বায়ুরও কুয়া, আপনার বাইর বউয়াইন তোর লাগি ইগুরো বেগানা নি না বেগানা নাই? আচ্ছা ছাড়িয়ে দিলাম, শ্বশুর উবালা ইন বেগানা নাই, শ্বশুর সর্ব অবস্থায় ফুয়ার বউর সামনে যাওয়া মানে। কিন্তু ওখানেও শরীয়তর মাসল হইল, আপনি আপনার বউর রুমো বা বউর গরো যাইতে হইলে পারমিশন লইয়া, কেননা পুরুষর খাহেসাত মরার আগ পর্যন্ত থাকে। এখন কুর সোশ্যাল মিডিয়া চাইলে দেখবাই অনেক জায়গাত শ্বশুর বউয়ে অবৈধ সম্পর্ক হয়ে গেছে। অনেক জায়গাত শ্বশুরে যদি বউর রুমো, বউর গরো, বউর বাড়িত শরীয়তর আইন মানিয়া যাতায়াত করত, খালি চৌকে খালি গায়ে খালি হালতে বেপর্দা হালতে দেখতো না, বেজুইতে মাত মাতিবার সুযোগ পাইতো না, হৌরার বউর মাঝে অবৈধ সম্পর্ক হইতো না। ওতার লাগি আপনার ছেলের বউর বাড়ি কিবা ছেলের বউর গরো কিবা রুমো যাইতে হইলে শ্বশুর সাবর লাগি গলা কি দেওয়া, পারমিশন লওয়া, কিতা গো বউ গরো নি গো, ওখান জিকাইতায় অমুকর মা যদি নাতিনো সাতা কইন, অমুকর মা কিতা কিতা কটাই গো তুমি, তোরা পাইতাম আসলাম মাতিতায়, তোরা তোমার গরো আইতাম আসলাম গো মাতিতায়, তুমি তোরা ওদিকে আও মাতিতায়। যদি সামনে আইন জরুরতে সালাম দিলে আপত্তি নাই, শ্বশুরেও যদি বউরে সালাম দে আদব শিক্ষা দেওয়ার লাগি গুণা হইতো নাই, বরঞ্চ আপনার কি আদর কদর ব্যবহারটা ফুটিয়া উঠিব গরুর মধ্যে। যে শ্বশুরে তার বউরে আপনার আদব শিক্ষা দিতে, কর্তব্যর খাতিরে না, আদব শিক্ষা দিতে, তরিকা শিক্ষা দিতে, তরবিয়ত শিক্ষা দিতে, মানবতা শিক্ষা দিতে বউরে যদি সালাম করে, ই বউয়ে বাদ নজরে শ্বশুর বায়ার চাইতো না। ই বউয়ে এখন সালাম শিখব, যারার মাঝে সালামর সম্পর্ক আপনতার মাধ্যমে হয়, এরার মাঝে অবৈধ সম্পর্ক ফুটিয়া উঠে না। ও তার লাগে আল্লাহর বিধান, নিজের রুম ব্যতীত অন্য রুম, নিজের ঘর ব্যতীত অন্যর ঘর প্রবেশ করতে হইলে পয়লা পারমিশন লও, পারমিশনের সাথে সালাম দেও, সালাম পারমিশন যখন হইব তখন ঘরে প্রবেশ করিও। ওয়াসওয়াস দেরা শয়তানে পুরুষ নারী বেগানার মাঝে অবৈধ সম্পর্ক করতে পারত নাই। আমরা প্রায় সময় ইলা ঘটনা ঘটে কিবা না দেখিও, যদি বাইর বউয়ে দৈররে রুমো যাইতে বাধা দিলায়, আমরা অনেক সৌর হলি অনেক মা বাবা চইন, ই বউর হুরে আপনার কেস আরম্ভ, ফায়ারিং আরম্ভ, দেখ রায়নি নয়া বেঠিয়া ইয়া কিতা করলো, আমার ফুয়ারে রুমো যাইতে দিছে না। ওখান বাল্লা না আপত্তি করার বাদে বাপে মায়ে সতর্ক করি, আরে বাবা ইলা হমুকর রুমো তুমি হামাইও না, হামাও যদি তে হইলে আগে জিকার বুসার করিয়া বা হে গড় তাকলে অমুক গড় থাকলে তুমি পার যাইও, বেটি যখন একলা গড় থাকবো তুমি আনামাতি হামাইও না। আর যদি হামাইতে চাও তে মাত কথা করিয়া আদব তরিকার ভিতরে যাইও, ওখান আদেশ দেওয়া বালা আছিল না। অনেক বাপে আর মায়ে কইবা দোয়া ইলার তো খমিন বেটি গু আনছি, এরে সরু হুয়া গো তাই রুমো হামাই গেছিল, যা হাঁটানি আর গোটানি দিছে, শরীয়ত নষ্ট করছে খে ও তাই, শরীয়তরে নষ্ট করে খে ও তাই। ও যে তুলা কয়দিন আগে আগন মাসের এক তারিখ গেছে, হিন্দুরা গরুর পূজা করইন ই তারিখে, এখনো কিছু জায়গা রইয়া গেছে। বাবি অগলরে আর দাদি অগলরে নানি অগলরে জুয়ান ফালে গিয়া কলার বাসল দি বলে বাড়িয়ানি লাগে সব শুনছেন। যে বেটির দেখা না যায় বাবিরে কুলা অঙ্গ দেখা যাইজ নাই, জরুরতে মাত কথা হায়া পর্দার সাথে যাইজ। যে বেটিরে সোয়া যাইজ নাই ঘুরে ফিটা যাইজ নি, এখনো কিছু প্রথা জায়গায় জায়গায় আছে। এরে মাসলা আইলো বউ দূরইয়া জায়গার নাম হইল তুমি মারাই যাব, কারণ এটা সোশ্যাল মিডিয়ার যুগ। মাসলা আইয়া আজিল হুজুর আমার সরু ফুয়াই ওলা বড় বউর লাগে ডং করে লিছিল, কলার বাসল দি ডান্ডা দুইটা দিলাইছিল, ফুয়াইও চৈল করছে বউয়েও চৈল করছে, এখন কইন তার আগলা হয়ে যেতা, কিতা করা যায়? বলে আগলা তো করিয়া দিতে দিতে আর শরীয়তর বিচার হইয়া থাকলো তোমার যে ছেলে বুলা ডান্ডা মারছিল হদ্দে তাজির লাগাইতায়, এইটা কিতা কইন? বলে ওই বাবির লগে বেয়াবরু মাথা যাইজ নাই, একলা জায়গাত বোয়া যাইজ নাই, ই জায়গাত যদি মাথা যাইজ হয় না, বেয়াবরু মাথা যাইজ হয় না, চলা যাইজ হয় না, ডান্ডা দেওয়া যাইজ কানো ভাইলা, অতার লাগি শরীয়তর সাজা হইল হদ্দে তাজির উনচল্লিশ ডান্ডা পর্যন্ত টানে দিতায়। জাগায় জাগায় এই প্রথা আছে কিবা না? হে মুসলমান আল্লাহর বন্দেগান, তোমার ছেলের বউর এক ছেলের বউর সঙ্গে আরেক ছেলের ডং করা আপনার শরীয়তে গ্রাহ্য করে না। ডং তাকি আপনার কি বলে রং সৃষ্টি হইয়া থাকে। অনেক জায়গা দেখা গেছে বড় ভাইর বউরে লইয়া ছোট ভাইয়ে আপনার কি বলে ফালায়ন করছে, করলো কি তার লাগি? সুযোগে সুযোগ দিলে মাথায় উঠবো, সুযোগ দিলে দুর্ঘটনা ঘটবো, সুযোগ দিলে ইজ্জত নষ্ট হইব, সুযোগ দিলে দৌলত নষ্ট হইব। এর কারণে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইছেন তোমরা নিজে পুরুষ পর্দা করো, বেগানার দিকে চাইও না। হাদিস শরীফের মধ্যে আইছে আমরা বেটাই নই আর বেটি নই, যদি কোনো বেগানা যার দিকে চাওয়া যাইজ না এন দিকে চাই, বারবার চাই, কিয়ামতর ময়দানও সীসা গলাইয়া উনাইয়া টেফা দরি চকুত দেব হইব, চকুর মাঝে দুই লেগু হামাই গেলে বোঝা যায় আত্মি হামাই গেছে। আমরা ও যে আশ্বিন খাতিত মাগরিবর টাইমে রাস্তা বাদি সাইকেল চালাইয়া দেখিও হেরে হেরে বনর বন্দর ফলু ফুক আত্মি লাগাননি, বন্দর ফলু ফুক যে তার লেখাননি না, ও বারিক চাইতেই তুলা বড় চকুত যখন হামাই আটটা হামায় বোঝা যায় আত্মি হামাই গেছে নাকি জানি কিয়ামত আরম্ভ হয়ে গেছে। বিছনার তলে আপনার সামান্য যদি বড়ই বিছিয়ে গু ফলি যায়, ও যে মৌসুম আইছে ঘুমাইতে পারবা তো। তাই খেয়াল রাখা দরকার হইয়া থাকলো বাই মুসলমান, কিয়ামতর ময়দান আল্লাহর যাতে চক্ষুর মাঝে রং ফিরিস্তর মাধ্যমে কি করবা বলে সীসা গলাইয়া, সীসা বালি নাই মাটি নাই ফুক নাই, সীসা মারাত্মক বাড়ি মারাত্মক গরম, এই বস্ত্রটা গলাইয়া চক্কর মাঝে ছাড়িবা, ইলাখান কারাম আপনার কি যন্ত্রণা আরম্ভ হইব। কিয়ামতর ময়দান এই চক্কের জিনাকার হলে অনুভব করবা সবটাই বড় সাজা তার আর চলছে। অন্যর সামানে দি চাইলে যে বেটার বাই দিয়ে আমি বাদ নজরে চাইতাম, ই বেটা তো আরেক বেটির স্বামী নাই, আইজ হয় না খাই লইব, আইজ হয় না খাই লইব, নতুবা এখন বর্তমানে আরেক বেটার স্বামী আরেক বেটির স্বামী হইয়া বইছে, আমি তার বাই দি বেজইতে চাইলে আমার সফল কিচ্ছু হইতো নাই। আর দুনিয়া তৈব আমি মানুষে বারবার চাইলে কইবা বেটিগুর খাসলত বাদ। আমি যদি কোনো মহিলার বাই দিওলা বারবার চাই বেগানা দেখনেওয়ালা দর্শকে আমার সমালোচনা করবা মোল্লার খাসলত বা দেখলেন বারবার ঘুরাইয়া চায়, দুনিয়া তৈলাম সমালোচনার পাত্র, ইজ্জত গেল। আর আখেরাত তো ইসৌকো কিতা পড়ব বেটা ওই আর বেটি সীসা সীসা। এখন আইয়া আজিল আপনার কি বলে, যদি কোনো আওরত মাতার পোশাক মাতার কাপড় পালাইয়া চলাফেরা করিয়া তাকে এক গুরুয় মাতার মাঝে কাপড় দিন না দেখছুন খুব কম স্ট্যান্ডার্ড যুগ আইছে, চাই চাকরিজীবী গালিয়াইবা আমারে গালিয়া অসুবিধা নাই, আপনার হেদায়তর লাগি আমি গাইল খাইলে কোনো গুণা নাই, চাকরি করা যাইজ, তবে আপনি আপনারে রক্ষা করিয়া চাকরি করতায়, ইসলামর ভিতরে তাকিয়া চাকরি করো কোনো আপত্তি নাই। ও মুসলমানের হালত দরিয়া, ও মুসলমান জেলা বেআবরু হইয়া আপনার টুট পালিশ লিপস্টিক লাগাইয়া খাজল চকুত লাগাইয়া মুখমণ্ডল বাহির করিয়া কানর অলঙ্কার বাহির করিয়া গলার অলঙ্কার বাহির করিয়া চাকরির অফিসও যার, মুসলমান মাইলা যাওয়া যাইজ নি? না না, আপনার লাগি যাওয়া যাইজ নাই। আপনি ইর বাহালত ধারণ করো, আপনার স্বামীর কি বলেন তে গুণা দুজখ নিবাই। আপনার যদি গার্জেন বাবা হইয়া তখন বাবা দুজখ নিবাই, বাই গার্জেন হইলে বাইরে দুজখ নিবাই, ছেলে যদি পরিবারের গার্জেন হইয়া থাকে ছেলেরে দুজখের মধ্যে নিবাই। একজন আওরতর কারণে চারজন পুরুষ আপনার গুণাগার হইয়া দুজখ যাইতে পারি। আমি একজনের কারণে যাতে দুনিয়ার কেউ বিপদী হয় না, এর কারণে আমি বেআব্রু বেপরদ হইয়া কোথাও যাইতে পারি না।
আল্লাহর বন্দেগান, যে আওরতর আপনার কি বলেন তে আওরতর দেখার অঙ্গ কত খান, চোদ্দ পুরুষে দেখতে পারবা কত অঙ্গ, মুখমণ্ডল দুই হাত কবজা পর্যন্ত, আর মুখ, চোখ, নাক, দাঁত, টুট, মুখ মণ্ডল কতজনে বলে চোদ্দ জনে। চোদ্দ জন পুরুষের লাগি এই অঙ্গগুলা দেখা যায়, আর তোর কবজাও নেওসাই, আর মুখ জরুরতে ফাওর ফানিয়া কীর্তল, আর দেখার বেগানা জায়জ নাই, আর দেখা জায়জ নাই। এখন মুসলমান আগর মা বইনগলর কি বলেন তে হায়া পর্দা হতখান পর্যন্ত আছিল, কবজা ওনে আত বড়া পামনার কি বলে ব্লাউজ পিন্দিতা, যাতে শাড়ি যদি এদিকটাই সেদিকে যায় কি আত খান দেখা যায় না। রইছে নি এটা আমরার মাঝে আসেনি? শরীর গুড়া বেটিন্তর লাগি ফর্জ ফর্জ খনি যদি তোমার উদলা হয় তে এটা ফর্জ নষ্ট করছো, গুণা গুণা করছো, কবিরা ফর্জ নষ্ট হইছে। আওরতর আপনার কবজা পর্যন্ত টোটাল পুরুষের লাগি তাক লগি আপনার কি বলে হারাম। আর চোদ্দ পুরুষের লাগি কবজা তাকি সামনার সাইড অর্থাৎ আঙ্গুল পর্যন্ত চোদ্দ জন পুরুষের লাগি দেখা যায়। আতর কবজা তাকি আরম্ভ করিয়া পূর্ণ শরীর সব বেগানার লাগি দেখা না যায়, গুণা হারাম। এখন আমরা মা বোন অনেক আছেন শাড়ি পিন্দন যারা, আপনার শরীরের কিছু অংশ খালি হয়নি না, না এক সাইড ঘুরলে আরেক সাইড ঘুরে না, সামনা ঘুরলে ফিট ঘুরে না, আরেক ঘুরে সখিনী হিসাব ফ্যাশন বালা করি শুনিয়া কাপড়ে আপনার বাইন বাইন দৌড়াইয়া কমর গাতিলা। এখন এই সোনাটা দেখা যাইতো না যদি বুর্গাদি ঘুরা যায়, তাহলে এখন শরীরের কিছু অংশ বেগানার সামনে পড়ছে নি না না। শরীরের যে অঙ্গ গুড়া ফরজ আছিল, ই অঙ্গ যদি তুমি কুলিয়া আটো, তোমার নমাজ নষ্ট, তোমার হায়া হুজরত নষ্ট, তোমার ইজ্জত নষ্ট, আখের তোমার ইমানও নষ্ট। তুমি খে বলে তুমি শয়তানোর সহচর, তুমি মানুষ যে গুনার দিকে টানবার লাগি, গুনার বাজারও নেবার লাগি শয়তানোর সহচর হইয়া বাহির হইছো, তুমি শয়তান তাকি আরো বড়। একজন শয়তানে একজন মুমিনরে নষ্ট করতে সময় লাগে, কিন্তু এক বেহায়ায় একজন বেহায়ায় শতাধিক পুরুষরে নষ্ট করতে সময় লাগে না, মুহূর্ত করি দে। এর কারণে আমার ভাই হল বুজুর্গ হল আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইসলা সৌন্দর্যরে জাহির করিও না। আতর মাঝে সোনার খাস লাগাইছে, আত বড়া এখন ব্লাউজ পিন্দি লাইছেন বারুই বোন, মানুষে না দেখলে বাবা দিবানি ফিন্দ ইকজাইন ফিন্দা তোমার লাগি সোয়াব জায়জ, দেখতো খে স্বামীয়ে ও সৌন্দর্যটা স্বামীয়ে দেখিয়া তার মন জুগাইতো।
তোমার গলার অলংকার দেখাইতাই করি আপনার কি বলেন তে শাড়ি বাইন করিয়া ভাতারে নিছো, ব্লাউজের উপর দিয়া বাইর করিয়া রাখছো, মানে দেখিয়া বাবা দিতা। মানুও গুণাগার, তুমিও গুনাগার। দেখাও ফিন্দ সোয়াব কার লাগি? স্বামীর লাগি। তোমার স্বামীয়ে যদি তোমার ই চেইন ফিন্দা দেখিয়া, মালা ফিন্দা দেখিয়া, সৌন্দর্য দেখিয়া তোমার তারিফ করে, রহমতর ফরিস্তা আল্লাহর কাছে গিয়া তোমার তার প্রশংসা করবা, আল্লাহ পর্যন্ত খুশ হয়ে যাবা। স্বামী খুশ করতে পারলে আচার আচরণ ব্যবহার দিয়া আল্লাহ পর্যন্ত খুশ হইন, রহমত নাজিল হইয়া থাকে। আমরা বেশিরভাগে ফিন্দেন কোন সময়? কুটুম বাড়ি যাইতে, ডাক্তারের কাছে যাইতে, মোল্লা বাড়ি যাইতে, হসপিটাল যাইতে, সব অলঙ্কার ফিন্দিলা, সুন্দর কাপড় ফিন্দিলা, জরুরতে বুর্গা রাস্তাত লাগাইলা, জায়গাত গিয়া কিছু খুলিলাইন। আরে দুনিয়া লাই দেখলে তো তোমারে দুজকও দিতরা, তোমার লাভ করডা না লস করডা? ও দুনিয়ার যে কোনো ধনী গুণী পুরুষে যদি কোনো আওরতরে দেখে লাভ হইব নি কিচ্ছু? এন তারিফে আপনার কোনো লাভ হইব নি? এন বাবা দেওয়ায় আপনার কোনো লাভ হইব নি? না, তাহলে লস হইছে খার? তোমার নিজর, তোমার নিজর। দুনিয়াতে আল্লাহর দাতে তোমারে মানুষ দি অভিশাপ দেওয়াই বা যে আওরতি গো আপনার হায়া পর্দাওয়ালা নাই, প্রকৃত মুমিন নাই, বেইজ্জতি, মানুষের সমালোচনা। আর আখেরও যত পুরুষে যত অঙ্গ তোমার দেখছে, যত অঙ্গ দেখিয়া আকৃষ্ট হইছে, আল্লাহ তত অঙ্গরে জাহান্নামর আগুন দিয়ে জ্বালাইবা। ককুয়া নাউজুবিল্লাহ। দুনিয়ার যদি অঙ্গ প্রত্যঙ্গ দেখাইয়া বেগানার মন আকৃষ্ট করি থাকো, ময়দানে মাসর আল্লাহ সেই অঙ্গগুলারে জাহান্নামর আগুন দিয়ে জ্বালাইয়া দুর্লিসাত করব। কেনে নিজে নিজের বিপদই বানাইতাম? আমার এই সাজগুজে দুনিয়ার খেউর তারিফে আমার লাভ নাই, আমার এই সাজগুজে দুনিয়াত আমার লস, আখেরাত আমার লস। আল্লাহ মুমিনর লস চায় না, তার লাগি ফরমাইছে ইন্নাল ইনসান আল্লাহ ফি খুসর, মানুষ নুকসানোর মধ্যে, মানুষ ক্ষতিগ্রস্তর মাঝে, মানুষে তার চেষ্টা করে লাভ হইতো করি, করে খালি লস। ইমানোর পুঞ্জি যত গুড়িয়া রাখা যায় তত তার লাভবান হইয়া থাকে, কিন্তু মানুষ এদিকে নাই, ফাতারে সময়ের খাটাইয়া থাকে। পড়েন দুরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
সারার বাদে মানুষ ক্ষমা ধরছেন, রাইতো সাড়ে দশটাত গেছে গিয়া। লম্বা ওয়াজ আর এখন নাই, সংক্ষিপ্ত দুই চারটা মাত আপনার সামনে আর মাতি। আল্লাহর বন্দেগান, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরারে শান্তি দিত চায়। হায়া পর্দার মাধ্যমে সংসারও শান্তি আয়। যে পরিবারও দেখবায় যত বেশি হায়া পর্দা আছে, ই পরিবারও দেখবায় খয়র বরকত বেশ আছে। যে পরিবারও দেখবায় লাজ লজ্জা শরম আছে, এই পরিবারের মাঝে দেখবায় স্বামী স্ত্রীর মাঝে মিল মহব্বত মায়া দয়া বেশ আছে। মানুষ যখন বেহায়া হয়, এনর গফ হেনর গেছে, ও বাড়িতেই হবাড়ি যায়, আত্মীয়রে ফাইলে সম্পর্কিতরে ফাইলে গিল্লা গায়। মানুষ যখন বেআব্রু হয়, বেহায়া হয়, এক জায়গা তাকি আরেক জায়গাত যায়, ঘনিষ্ঠজনরে সম্পর্কিত মানরে ফাইলে আপনজন নিজের জোর স্বামী হইলে স্ত্রীর গিল্লা আর স্ত্রী হইলে স্বামীর গিল্লা গায়। গিবতে খানোর মাঝে আইলে তালাক পর্যন্ত হয়। গতিকে যত সময় পর্যন্ত মানুষ লাজ লজ্জার সাথে সংসার করে, হায়া পর্দার সাথে সংসার করে, রুজিত বরকত থাকে, হায়াত বরকত থাকে, ইজ্জত তার বাড়িয়া থাকে, শান্তিতে দিন কাটে, কোনো ধরনের অশান্তি তারে পায় না। আখের তার আওলাদ তার লাগি সুগন্ধিময় ফুল হয়। এমনে সন্তান সংসারের সৌন্দর্য, শিমলির ফুল অসংখ্য সুন্দর, কিন্তু খামো লাগে না, কেউ তারে আতলইয়া ব্যবহার করে না। মানুষের সন্তান কেউরর সন্তান হাসনা হেনা ফুলের মতো, কেউরর সন্তান রজগন্ধা আপনার রজনীগন্ধা ফুলের মতো, কেউরর সন্তান হইয়া তাংল চাম্পা ফুলের মতো, আর কেউরর সন্তান হইয়া তাংল শিমুলের ফুল শিমুলির ফুলের মতো। কেউরর সন্তানে দুনিয়াতে তারে সুখী শান্তি করে, মরণের পরে নেকি দি বেশি স্মরণ করে। আর কেউরর সন্তানে চুরি ডাকাতি বদমাশি করিয়া বাদ ব্যবহার করিয়া দুনিয়া তো শান্তি করে, আর মরণের পরে তো স্মরণ করার কোনো মাত হয় না তার হতে থাকে। এর কারণে আপনার হায়া পর্দাওয়ালা মা বাবার সন্তান সুগন্ধিময় ফুলের মতো, জেলা সুগন্ধি ফুল মানুষে হাত লয়ে ব্যবহার করে, যতায় ততায় ফেলায় না, যতায় তারে গিন্না করে না, সম্মান করিয়া পকেটর মাঝে আলমিরা সন্দুকের মাঝে রাখে। ওলা খান হইয়া তাকলো হায়া পর্দাওয়ালা মুমিন মাতা পিতার সন্তান সুগন্ধি ফুলের মতো, দুনিয়াতে তার সন্তানে কদর করে, মরি গেলে নেকি দি বেশি স্মরণ করে। আর যদি মা বাবা আপনার হায়া পর্দা লাজ লজ্জাওয়ালা হইনা, মাতা পিতার মধ্যে আপনার স্বামী স্ত্রী দাম্পত্য জীবনের আপনার কি বলেন তেম চলাফেরা সঠিক হয় না, তাহলে পলাশের ফুলের মতো শিমুলের ফুলের মতো সন্তান হইয়া থাকে। যৌবনের সময় দেখতে ভালো লাগে, কিন্তু আপনার সন্তানের সংসার করলে মা বাবা আপনার কি বলে বিনবাসিয়া হরিয়া থাকে। পলাশের ফুল যেমন লাতর খাটল বনে কোনো দাম থাকে না, পলাগান বেহায়া বেগয়রত মাতা পিতার সন্তানে তার মা বাবারে কোনো কদর করতে পারে না।
আল্লাহ পাকের শাহী দরবার আকুলভাবে আবেদন করি, আল্লাহ আপনারারে আমারে প্রত্যেকরে শরীয়তর বিধান মানিয়া সঠিক হায়া পর্দায় তাকিয়া একে অন্যর কদর করিয়া আপনার কি বলে জীবনটা বছর যাতে করতাম পারি আল্লাহ তৌফিক দিয়ে সারায়। আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।